প্রিয় শিক্ষার্থী, 24-এর পরীক্ষার্থী একেবারেই কাছে চলে আসছে। তো এই সময় আমার মনে হয় যে ইংলিশ ফার্স্ট পেপার কিভাবে অ্যান্সার করতে হয় এটা বললে তোমাদের জন্য উপকার হবে। প্রথমেই একটি প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজ থেকে তোমাদের এমসিকিউ অ্যান্সার করতে হবে। তো এমসিকিউ লেখার ক্ষেত্রে answer to the question number 1A লিখবা, এরপরে ABCD লিখে রোমান সংখ্যা লিখে উত্তরটা লিখে দিবা, যে উত্তরটাই থাকে তোমাকে সেটা লিখতে হবে। এরপরে বি নাম্বারে যেটা থাকে 5টা কোশ্চেন থাকে, এই 5টি কোশ্চেন অ্যান্সার করার ক্ষেত্রে যে কাজটা খেয়াল করবা যে কোশ্চেনের ব্যাপারটা কি আছে, কোশ্চেন কিভাবে আমাকে অ্যান্সার করতে হবে, কি চেয়েছে, এটা সঠিকভাবে জেনে তারপর তোমাকে অ্যান্সার করতে হবে। ফ্লো চার্টের ব্যাপারটা হচ্ছে যে কোশ্চেনটা ভালো করে পড়বা আর ফ্লোটা ঠিক রাখবা। ফ্লোর ব্যাপারটা হচ্ছে যে তুমি নিচে নিচেও লিখতে পারবে, পাশে পাশেও লিখতে পারবে। এটা নিয়ে অনেক বিতর্ক থাকলেও আসলে কোনো সমস্যা নেই, বোর্ডে তুমি ফুল ক্রেডিট পাবে। তবে লেখার ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে প্রথম যেটা আছে এটাকে ফলো করতে পারো, এছাড়া তুমি শর্ট নোট আকারে বা পত্রিকার শিরোনাম আকারে লিখতে পারো। তবে আর যেটা করা যাবে না সেটা হলো অ্যারো মিস করা যাবে না, বক্স করতে হবে, নাম্বারিং করতে হবে, সিকোয়েন্স ঠিক রাখতে হবে। সামারি লেখার ক্ষেত্রে এক পৃষ্ঠার 3 ভাগের 1 ভাগ, 4-5টি সেন্টেন্সে লিখবে। তবে মূল জিনিসটা তোমাকে তুলে ধরতে হবে যে আসলে মূল ব্যাপারটা যে এখানে লেখাটা কি বোঝানো হয়েছে। যদি কবিতা থাকে কবিতার মূল বক্তব্য লিখবে, যদি প্যাসেজ দেওয়া থাকে তাহলে ওই প্যাসেজ থেকে মূল কথাটা তুমি নিজের ভাষায় নিজের কথায় তুলে ধরবা। এমনটা নয় কয়েকটা লাইন তুলে দিলাম আর হয়ে গেল, এমনটা নয়, তাহলে কিন্তু ভালো ক্রেডিট পাবে না। পরবর্তীতে উইথ ক্লুজ উইদাউট ক্লুজ এটা অ্যান্সার করার ক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে পার্টস অফ স্পিচ ঠিক আছে কিনা, গ্রামার ঠিক আছে কিনা, এবং সিকোয়েন্স অর্থাৎ কোন জায়গায় কোনটা আছে, টেন্সের ভ্যারিয়েশন করছে কিনা, এগুলো বুঝে তোমাকে অ্যান্সার করতে হবে, শুধুমাত্র অ্যান্সার করবে। এবং উইথ ক্লুজ যেটা তো দেওয়াই আছে, দু একটা বাড়তি থাকবে। আর উইদাউট ক্লুজের সুবিধা হলো যে যে কোনো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বসাতে পারবে, তবে বানান ভুল করা যাবে না এবং গ্রামাটিক্যালি কারেক্ট করে লিখতে হবে। এরপর আছে রিঅ্যারেঞ্জমেন্ট নিয়ে অনেকের সন্দেহ আছে যে আমি কি গল্পটা তুলবো কি তুলবো না। অবশ্যই গল্প তোলার কোনো প্রয়োজন নেই। আমি দীর্ঘদিন বোর্ডের খাতা দেখেছি, আসলে প্রচুর খাতা আছে, তারা গল্প লিখেন এবং ফুল ক্রেডিট পাচ্ছে, এবং তোমরা 10-এ 10 মার্কসই পাবে, শুধু নাম্বার লিখবে, অর্ডারটা ঠিক রাখবে। এটা পাশে পাশে লেখা যাবে, নিজে নিজে নিজেও লেখা যাবে, শুধুমাত্র নাম্বার লিখবে, not the whole sentences. এরপরে আসো free hand writing. Free hand রাইটিংয়ে তিনটি জিনিস, যেখানে 40 মার্কস, 15, 15, 30। 15 মার্কস হচ্ছে গ্রাফ বা পাই চার্ট। তো গ্রাফের ক্ষেত্রে হচ্ছে দেখতে হবে যে অতীতে যদি কিছু থাকে অতীতের সিকোয়েন্সটা মেনটেন করে অবশ্যই লিখবা। তবে গ্রাফ এবং পাই চার্টে একটা জিনিস মনে রাখবা, I, we, you কোনোভাবে এই তিনটি জিনিস লেখা যাবে না। অ্যাকর্ডিং টু গ্রাফ অথবা গ্রাফকে কনসিডারিং the graph, এইভাবে কথাগুলো লিখতে হবে। আর লিখবা কয় পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, ম্যাক্সিমাম 4 পৃষ্ঠা। তো এরপরে কমপ্লিটিং স্টোরি যেটা আছে, কমপ্লিটিং স্টোরিতে হলো অবশ্যই একটা হেডিং দিতে হবে, আর গল্পটা তুলে তারপর বাকি অংশ শেষ করবা, প্যারা করবা। প্রত্যেকটি প্যারা একটা একটা মেসেজ থাকবে, একটা কনভারসেশন থাকবে, ডায়লগ থাকবে, একটা প্যারা থাকবে। এটার আদর্শ হলে মাদার ইন ম্যানভিল, মার্জরি কিনান রলিংসে লেখা তোমাদের বইতে আছে, এই গল্পটি দেখে নিবা। এই স্টাইলে তোমরা শুরু করবে এবং শুরু থেকে এবং ফিনিশিং থাকবে। অবশ্যই কিন্তু হেডিং মিস করা যাবে না, হেডিং দিতে হবে। লাস্ট হলো একটা চিঠি। এই চিঠি তোমরা হাতের বাম পাশ দিয়ে শুরু করবা, ডান পাশে শেষ করবা, দুই পৃষ্ঠা অবশ্যই ইনভেলপ দিতে হবে। আর এছাড়া যেটা হচ্ছে, আর বাকি যেটা আছে তারিখ, জায়গার নাম, এটা উল্লেখ করতে হয়, এটা লিখবে এবং দুই পৃষ্ঠা লেখাই যথেষ্ট। আশা করি এগুলো মনে রাখলে তোমার পক্ষে একটা ভালো মার্কস পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।